প্রায় বারো দিন পরে আমার ঘরের তুফান আবার আমার ঘরে ফেরত আসতে যাচ্ছে। এই তুফান এতদিন যে ছিল না, বুকের ভিতরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল, মনে হচ্ছিল আমার সব থাকতেও যেন কিছুই নেই। আজকে বারো দিন আমি আমার পাপাকে সামনে থেকে দেখি না, নিজের হাতে ধরি না, গোসল করাই দেই না, খাওয়াই দেই না। এই কষ্ট আমি না বলে বুঝাতে পারবো না কি যে কষ্ট আমার বুকের ভিতরে চলছিল। আমি অনেক ছোট থেকেই একটু অন্যরকম, আমার ভালোবাসা প্রকাশের মাধ্যম, আমার কেয়ার করার ব্যাপারটা সব কিছু একটু আলাদা। আমার যদি মনে হয় আমার ত্যাগে, আমার কষ্টে থাকা সত্ত্বেও আমার পাশের জনের মানুষটার ভালো হবে, আমি পাশের জনের ভালোটা আগে করব। তাতে আমার যতই কষ্ট হোক সেইটা আমার কিছু যাবে আসবে না। আমি সব সময় সবাইকে ভালোবাসা দিতে, পজিটিভ ভাইব দিতে এবং ভালোবাসা যে আমি তাকে বাসি সেটা বুঝাতে আমার হান্ড্রেড পারসেন্ট আমি সব সময় ব্যয় করি। এতে আমার কোনো আফসোস নেই, এতেই আমার শান্তি মেলে। আমার পাপা বারো দিনের জন্য বাংলাদেশে গিয়েছে তার বাবার জন্য। আমার কষ্ট হচ্ছে না, আমার দিতে কষ্ট হয়নি। যেদিন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর যাবে, সেদিন সারাটা রাত আমি আরদের পায়ের কাছে বসেছিলাম। আমি শুধু নিজেকে বুঝিয়েছি আর গেলে সীমার বাহিরে আদর পাবে, যত্ন পাবে, যে যত্নটা আমি এখানে তিনটা বাচ্চা সহ ওকে হান্ড্রেড পারসেন্ট দিতে পারবো না, এটাই সত্য। আমি মা, মা হিসেবে তাকে ভালোবাসি, সেইটা কোনো কিছুর সাথেই তুলনা হবে না। কিন্তু এই যে নানা নানু, দাদি, মামা মামির যে ভালোবাসা, সেইটা কোনো কিছুর মাধ্যমেই পূরণ হবে না। তাই আমার কষ্ট হওয়া সত্ত্বেও আমি সিদ্ধান্ত নিয়েছি আর বাংলাদেশে যাবে। আলহামদুলিল্লাহ, আমি আমার সিদ্ধান্তে এতটা খুশি হয়েছি, কারণ আমি তো জানি তাকে, তার কি প্রয়োজন, তার অ্যাটেনশন প্রয়োজন, ভালোবাসা প্রয়োজন, খেলার একটা সঙ্গী প্রয়োজন। অবশ্যই আমার জন্য মন খারাপ হবে, কিন্তু মন খারাপটা খুব বেশি সময় থাকবে না যখন সে এত অ্যাটেনশন পাবে। আর ওইটুকু দুই বছরের বাচ্চা হারানোর থেকে পাওয়ার খুশিটা এখন সব থেকে তার মধ্যে বেশি কাজ করে। আলহামদুলিল্লাহ, অপেক্ষার অবসান শেষ করে এখন আমার পাপা আমার বুকে আবার ফেরত আসবে। আমার একটু ত্যাগের জন্য, একটু কষ্ট স্বীকারের জন্য আমার মা বাবা আনন্দ পেয়েছে, আমার শাশুড়ি আনন্দ পেয়েছে, আমার ভাই আমার বাচ্চাদেরকে দেখার জন্য যে কতটা আকুল হয়েছিল আমি জানি বোন হিসেবে। আমার ভাই তার ভাগনাকে কাছে পেয়ে মনে হয় আকাশের চাঁদ পেয়েছে। আর আমার ভাবি কতদিন যে অফিস থেকে ছুটি নিয়েছে আর্দের সাথে সময় কাটানোর জন্য, সেটা আর নাই বললাম। এই তো আর্দ অনেক লাকি, এত অল্প বয়সে এত সবার ভালোবাসা সে অ্যাচিভ করতে পারে এবং সে ভালোবাসাটা আদায় করে নিতে পারে। আজকে আমার পাপা আমার কাছে চলে আসবে, তাই আমি আমার পাপার জন্য ঘরটাকে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। ফুল এনেছি, আমি নিজে ড্রাইভ করে গিয়ে আমার পাপার পছন্দের বেলুন এনেছি, তার সাথে পাপার জন্য একটা গিফটও আনিয়ে রেখেছি যাতে পাপা বাসে এসে অনেক খুশি হয়ে যায় এইসব জিনিস দেখে। আর তার ঘুম আন্টি একটা চকলেট পাঠিয়ে দিয়েছে পাপার জন্য, এই চকলেটটা পাপার অনেক পছন্দ। রান্নাবান্নাও করতে হবে সুজনের জন্য। সুজন আজকে এতদিন পরে বাসায় ফিরছে, সুজনের বিরিয়ানিটা যেহেতু পছন্দ তাই ভাবলাম সুজনের জন্য বিরিয়ানি করে ফেলি। দুনিয়ার চোখে আর্দ হলো আমার দুই নাম্বার সন্তান। একটা সন্তানকে রেখে আরেকটা সন্তান হয়েছে, মেঝো বাচ্চা, আদর কমই পায় দুনিয়ার চোখে, কিছু মানুষের চোখে। কিন্তু আমার কাছে আমার জীবনে আর্দ হলো আমার প্রথম ছেলে। আদ্রকে আমি জন্ম দিয়েছি, আমি নিজে মা হয়েছি, কিন্তু আমার ওই অপরাধ বোধটা যে আদ্র আমার জন্য পৃথিবীতে এসে এত কষ্ট পায়, এত স্ট্রাগল করে, যার জন্য আমি কখনো খেলনা কিনে দিতে পারি না, আমি এত এত রান্না করি যার মুখে আমি একটু খাবার দিতে পারি না, সেই যন্ত্রণা, সেই ভালোবাসা আমি আমার আর্টকে দিয়ে পেয়েছি। আদ্রকে নিয়ে আমি যতটা খুশি, আর্টকে নিয়েও আমি ততটা খুশি। সবার জীবন আসলে একসঙ্গায় চলে না, আর সবার জীবনে এক রকমের পরিস্থিতি হয় না।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনারা সবাই আমার খুশি দেখেই বুঝতে পারতেছেন আমার পাপা আসতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে হলো কত তারিখ? আজকে কত তারিখ আমি ভুলে গেছি। আজকে হলো মার্চের চার তারিখ, মঙ্গলবার, আর এখন বাজে হলো বিকাল তিনটা আঠারো। এই যে আমি আমার পাপার জন্য সব কিছু নিয়ে রেডি, তার ভাইজানকেও রেডি করাইছি, তার বোন ঘুমে, এখন তার বোনকে উঠায় খাওয়াবো দাওয়াবো। কালকে সারা রাত আমার ঘুম হয় নাই, পরে সকালবেলা যখন আর সারা দিনের ক্লান্তির পরে তাকাই থাকতে পারি নাই তখন গিয়ে ঘুমাইছি। এই যে এর জন্য চোখ টোক পুরা ফুলা। কালকে মিমাপু আসছিল, তো আমাকে মেহেদি লাগাই দিছে। মিমাপু আবার সুন্দর করে মেহেন্দি লাগাইতে পারে, তো সব সময় সে আসলে বেশিরভাগ সময় আমাকে মেহেন্দি লাগাই দেয়।
আলহামদুলিল্লাহ, আজকে বারোটা দিন পরে আমি আমার সোনার চানের মুখটা দেখবো সামনে থেকে। সুজন আসতেছে, আদ্র সুজনকে এত মিস করছে সেটা বলার বাহিরে। আর আমাদের শেহের বেবি তো বেশি ছোট সবাইকে মিস করার জন্য, তারপরও আর শেহেরকে নিশ্চয়ই অনেক মিস করছে। দেখা যাক বাসায় আসার পর তার ভাই বোনকে দেখে তার রিয়াকশন কি হয়। ওরা এখন বস্টনে আছে, বস্টন থেকে আসতে নাকি প্রায় পাঁচটা বেজে যাবে অলরেডি, তখন ইফতারের টাইম হয়ে যাবে। তো আমার আরও কিছু গোছগাছের ব্যাপার আছে, সেগুলো গোছাবো, শেহেরকে খাবার দিব, আর আমাদের কিছু গার্বেজও ফেলতে হবে, সেগুলো ফেলবো ওরা আসার আগে, কারণ এত দূর জার্নি করে আইসা দরজার সামনে গার্বেজ দেখতে কারোরই ভালো লাগবে না।
এখানে তো সব সাজাই গুজাই রাখছি আমি পাপার জন্য, ওই যে পাপার ট্যাপটা ওইখানে রেখে দিই, অনেকদিন পরে দেখলে খুশি হবে।
তুমি রেডি বাবা? ভাই আসতেছে তোমার? হ্যাঁ, ও আদ্র, তুমি ready? Yeah my papa,
আমরা বাংলাদেশ থেকে এসেছি খালি গায়ে।
my baby, I miss you, I love you Babe, I love you. কোথায় যাবে? ওইটা দেখে ফেলছো? ওইটা কি? কি বালুন? চলো তোমাকে আগে ফ্রেশ করে দিই, তারপর তুমি খেলবে। ওকে, কাম অন, আসো। এই যে টাওয়াল এখানে। ও, এই যে টাওয়াল এখানে। না, বোন, বোনের সাথে।
এর দুধ দাও, এর দুধ খাবে।
ও, বোনকে কিসি দাও। হ্যাঁ, দুধ দিব আমি, তুমি বোনকে কিসি দাও। ও, বোনের এইটা র্যাশ উঠছে। ইয়া, বোনকে কপালে একটা কিসি দাও। এই যে বোনকে একটা কিসি দাও। ও, ভেজলিন দিয়ে দিব? ইয়া, দিব। Thank you. এবার ভাইজানকে, ভাইজানকে, ভাইজানকে thank you. Vaseline দিয়ে দিব বোনকে? আচ্ছা, আমি দিব, আরো দিব ভেজলিন। তুমি এতদিন তো কেয়ার করার জন্য ছিলে না, আমরা তোমাকে মিস করছি। ওই যে ভাইজান হাসিম, মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি দিবে?
বেবি, তুমি বেবিকে মিস করছো? আর তুমি বেবিকে মিস করছো? হুম, একটু মার কাছে এসো। I love you. I love you, I miss you.
বাবা আদ্র ও বাবা, আরে
আসো, দেখো তোমার ছেলে।
অভিমান অভিমান করো না।
হুম, এটা নিয়ে ওখানে যাও, বক্স নিয়ে যাও, ওই চেয়ারে যাও, ওই চেয়ারে যাও। Thank you.
Boston থেকে পুরোটা সময় খালি গায়ে আছি।
এটা ঘুমান্টি দিছে তোমাকে, চকলেট। তোমার জন্য ঘুমান্টি রাখছে, এটা চকলেট। পরে ওপেন করে দিব। এটা তোমার খেলনা, তুমি ওপেন করো। আমি সহজ করে র্যাপ করছি যাতে তুমি ওপেন করতে পারো। একটু খাও, খাওয়া দাওয়ার নাম নাই। তুমি লাইক করছো? ইয়েস।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগতেছে এতদিন পরে ঘরের খাবার খায়া?
ভালোই। জার্নির উপরে প্রেশার আছে, শরীরটা মানে একেবারে টাইট হয়ে আছে।
ভাত করলে মনে ভালো হতো না?
না, কোনো কিছুর জন্য না, ওই যে খিদা আছে কিন্তু রুচির বারোটা।
আমরা এখন এখানে ইফতার করতেছি, বিরিয়ানি, ছোলা, পেঁয়াজু। আর এই যে পাপা খেলতেছে, আর বাবা ওইখানে টিভি দেখে। আর এই যে মাম্মার এখন মুড এত নষ্ট, এই যে সে কান্নাকাটি করতেছে কোলে উঠে। আসো তুমি এদিকে আসো, ঘুরে আসো। কোথায় নেবে? Oh, good job, thank you.
Go. Go. Go.
A শো আসো
Two.
যান শেহের শুইতে শুইতে চলো খুলে ফেলি।
জি চলো, আরেকটা কিছু দাও বেবিকে। আরেকটা কিছু দাও। Thank you. কোনটা? You are very welcome. ও বোন দেখতেছে, মাশাআল্লাহ।
No.
দেখো বোনের মাথা লাগবে কিন্তু, কেয়ারফুল।
Go. Do, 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 you,
এটা দাও আমার কাছে।
No, no.
চলো, thank you.
Here, here, here,
আবার খেলনা আটকে যাচ্ছ কেন?
go. Yeah.
No, এটা কেন করো তুমি?
Ba.
দাও,
No, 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 no.
আমি এখানে ঝুলাই দিচ্ছি, তারপর তুমি ভাইজানকে হেল্প করবা টেপ করতে। দাও, আসো।
Yay!
Yay, thank you.
You do. Yeah. Wow.
You are such a good brother, mashallah. Thank you.
Yeah. Yeah, yeah, yeah.
আলহামদুলিল্লাহ, বাসা এখন আমার একদম পরিপূর্ণ। সুজন চলে আসছে, আমার পাপা চলে আসছে। এখন আমরা লাগেজ খুলবো, তবে এই লাগেজ খোলার যে পর্বটা সেটা আমি দুই নাম্বার দিন দিব। আজকে হলো পাপা আসার দিনটা শেয়ার করবো আপনাদের সাথে, কারণ হলো লাগেজে এত জিনিস এই এক ব্লগে শেষ করতে গেলে দেখা যাবে ঘন্টার পর ঘন্টা শুধু ব্লগ দেখা লাগবে। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে ওনার একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।